বাংলাদেশের রাজনীতির উত্তাল সমুদ্রে এখন এক অজানা ঝড় বইছে, যেখানে মুখোমুখি হয়েছে জামায়াতে ইসলামী ও BNP। এই লড়াই শুধু নির্বাচনের নয়, এটা মর্যাদা, কৌশল আর ভবিষ্যৎ রাজনীতির দিক নির্ধারণের এক চূড়ান্ত পরীক্ষাও বটে। বাংলাদেশের রাজনৈতিক মাঠ এখন দাবার বোর্ডে পরিণত হয়েছে। প্রত্যেক চাল, প্রত্যেক কৌশলই যেন কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে সাজানো। এই খেলায় সবচেয়ে আকর্ষণীয় চালটি দিয়েছে BNP. জামায়াতের শক্তিশালী প্রার্থীদের বিপরীতে মাঠে নামিয়েছে নারী প্রার্থীদের। কেউ বলছেন এটা শুধু কৌশল নয়, বরং এক গভীর সমীকরণ। একদিকে জামায়াতের তৃণমূল ভিত্তিক শক্তি আর জনপ্রিয় প্রার্থীরা, অন্যদিকে বিএনপির নারী কার্ড। এই দুই মেরুর সংঘর্ষই এখন তৈরি করেছে এক রুদ্ধশ্বাস রাজনৈতিক নাটক, যেখানে প্রতিটি দৃশ্যেই টানটান উত্তেজনা আর প্রতিটি সংলাপেই অনিশ্চয়তা। এই নাটকের কেন্দ্রবিন্দু শেরপুর ১ আসন। জামায়াতে ইসলামী যখন হাফেজ রাশেদুল ইসলামকে মনোনয়ন দিল, তখন থেকেই বদলে যেতে শুরু করল এখানকার রাজনীতির হাওয়া। রাশেদুল ইসলাম ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, রাজপথের এক পরিচিত নাম। অসংখ্য আন্দোলন, গ্রেফতার, নির্যাতন সবকিছু পেরিয়ে আজ তিনি জনগণের সামনে এক দৃঢ় নেতা হিসেবে হাজির। মাঠে তার উপস্থিতি যেন ঝড়ের মতো। মীরগঞ্জ থেকে বটতলা, থানাঘাট থেকে ভাতশালা, সব জায়গায় একটাই স্লোগান, জয় ছাড়া ফিরে আসা নেই। এই আসনে রাশেদের লড়াই শুধু নির্বাচনের নয়, বরং এক ঐতিহাসিক উত্তরাধিকারের লড়াই। কারণ এই মাটিতেই একসময় শহীদ কামারুজ্জামান দাড়িপাল্লা প্রতীক নিয়ে লড়েছিলেন। আজ তার উত্তরাসূরি হিসেবে রাশেদ সেই স্মৃতিবিজড়িত ময়দানে দাঁড়িয়ে আছেন, হাতে একই প্রতীক, বুক ভরা আত্মবিশ্বাস নিয়ে। কিন্তু তখনই দৃশ্যপটে প্রবেশ করেন বিএনপির তরুণী প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। স্থানীয় প্রভাবশালী পরিবার থেকে আসা এই নারী প্রার্থীকে BNP নামিয়েছে রাশেদের প্রবল জনপ্রিয়তার জবাব দিতে। প্রিয়াঙ্কা ভদ্র, শিক্ষিত, পরিশীলিত, কিন্তু তার দলের কিছু নেতাকর্মীর উগ্র আচরণ যেন তার রাজনৈতিক ইমেজে ছায়া ফেলছে। অভিযোগ উঠেছে, তারা জামায়াতের পোস্টার ছিঁড়ছে, হামলা চালাচ্ছে, এমনকি সাধারণ মানুষকেও বিরক্ত করছে। ফলে প্রিয়াঙ্কার ব্যক্তিগত ভালো ইমেজ থাকা সত্ত্বেও ভোটের মাঠে তা তেমন সুফল দেবে না বলেই মনে করছে স্থানীয়রা। অন্যদিকে রাশেদুল ইসলাম দেখালেন রাজনীতির এক অনন্য উদাহরণ। প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে শুভেচ্ছা জানিয়ে তিনি লিখলেন, আমরা প্রতিপক্ষ নই, বরং জনগণের কল্যাণের জন্য প্রতিযোগী। এই একটা বাক্যেই তিনি জয় করেছেন হাজারো মানুষের হৃদয়। শেরপুরের রাজনীতিতে এই উদারতা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। মানুষ বলছে, এমন নেতাই তো দরকার যিনি প্রতিহিংসার রাজনীতিকে ভালোবাসার রাজনীতিতে রূপ দিতে পারেন।
তবে বিএনপির এই নারী কার্ড শুধু শেরপুরেই নয়, আরও কয়েকটি আসনেও দেখা যাচ্ছে। নাটোর ১ আসনে জামায়াতের আবুল কালাম আজাদের বিপরীতে BNP দাঁড় করিয়েছে ফরজালা শারমিন পুতুলকে। কিন্তু মনোনয়ন ঘোষণার পরই পুতুলের ভাই ও তার সমর্থকরা বিদ্রোহে ফেটে পড়েছেন। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, পোস্টার ছেঁড়া, এমনকি দলীয় কর্মীদের মধ্যেও সংঘর্ষ হয়েছে। একই দৃশ্য ফরিদপুর ২, সিলেট ২, যশোর ২, এমনকি ঢাকা ১৪ আসনেও, যেখানে জামায়াতের শক্তিশালী প্রার্থীদের বিপরীতে বিএনপির নারী প্রার্থীরা নামলেও দলীয় দ্বন্দ্ব, সাংগঠনিক দুর্বলতা এবং স্থানীয় ক্ষোভ তাদের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ঢাকা ১৪ আসনে বিএনপির সানজেদা ইসলামের বিপরীতে জামায়াতের ব্যারিস্টার আরমানের মাঠ পুরোপুরি গরম। ৮ বছর রাজনৈতিক নীরবতার পর আরমানের এই প্রত্যাবর্তনকে অনেকে বলছেন দাড়িপাল্লার পুনর্জন্ম। সব মিলিয়ে এক কথায় বলা যায়, বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে। একদিকে জামায়াতের তৃণমূল শক্তি, অন্যদিকে বিএনপির নারী কার্ড। এই দুই প্রবাহের সংঘাতে গঠিত হচ্ছে এক জটিল কিন্তু রোমাঞ্চকর রাজনৈতিক সমীকরণ। এই নির্বাচনী নাটকের পরের অধ্যায় জানতে চোখ রাখুন 36J24-এ। আমরা আসছি আরও গভীর বিশ্লেষণ নিয়ে, প্রতিটি আসনের রাজনীতি, কৌশল আর সম্ভাবনার পেছনের সত্য নিয়ে। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে বাংলাদেশের রাজনীতির কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ, সাথে থাকুন ছত্রিশ J24, সত্যের পথে।